নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুনত্ব একটি রেসিপি। এই রেসিপিটি যতটা সহজ খেতে কিন্তু অসাধারণ। আজকের রেসিপিটি বানাবো সম্পূর্ণ চিকেন দিয়ে, আর রেসিপিটির নাম হচ্ছে chilli sausage recipe. এখানে আমি দোকান থেকে কিনে আনা সসেজ ইউজ করেছি। যদি আপনারা হোমমেড দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, সেটাও আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো বাড়িতে কী করে সসেজ বানাতে হয়। এখানে আমি সসেজগুলো ভালো করে গরম জলে ভাপিয়ে নিয়েছি। ডাইরেক্ট ভাজলে কিন্তু এটা ফেটে যেতে পারে, ভেঙেও যেতে পারে, তাই এটা আমি আগে একটু ভাপিয়ে নিয়েছি। সসেজগুলো একটু ঠান্ডা হয়ে এলেই ছুরির সাহায্যে মাঝখান থেকে দু পিস করে কেটে নেব। তবে যদি একটু বড় হয় তাহলে তিন টুকরো করে নেবেন, আর যদি ছোট হয় এইভাবে দু টুকরো করে নিতে পারেন। আর যদি গোটা খেতে চান তাহলে খাওয়ার সময় ওপরে এবং নিচের দিকে যে গিঁট থাকে সেটা ফেলে দিয়ে খেতে পারেন। এখানে প্রত্যেকটি সসেজ আমার খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। এরপর কড়াই তেল গরম করে একে একে সসেজগুলো দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। তবে সসেজ ভাজার সময় লো টু মিডিয়ামে রেখে ভাজলেই বেটার, কারণ হাইতে রাখলে কিন্তু এটা পুড়ে যাবার চান্স থাকে। আজকের রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হয়। আর আমার আজকের এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। এখানে সসেজগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। তবে এই সসেজ কিন্তু দুরকমভাবে খাওয়া যায়, চিলি করেও খেতে পারেন বা আপনারা সস দিয়ে শুধু স্ন্যাক হিসাবেও খেতে পারেন। দুরকমভাবে খেতেই কিন্তু এটি দুর্দান্ত লাগে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আগে থেকে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকামগুলো দিয়ে ভেজে নেবো যতক্ষণ পেঁয়াজ ও ক্যাপসিকাম থেকে কালার যতক্ষণ না চেঞ্জ হবে। যেহেতু এটা আমি chilli sausage বানাচ্ছি তাই অনেকেই কম বেশি জানেন এই পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশি ভাজতে হয় না, হালকা একটু রং চেঞ্জ হওয়া অবধি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একে একে সসগুলো অ্যাড করব, টমেটো সস, সোয়া সস ও চিলি সস। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা সসেজগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে আমি এখানে একটু সামান্য জল ব্যবহার করেছিলাম, আপনারা না চাইলেও দিতে পারেন, তবে আমি গ্রেভির জন্য হালকা একটু জল দিয়ে নিয়েছিলাম। পরে নুনের প্রয়োজন পড়েছিল তাই অল্প একটু নুন দিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন বুঝেই নুন দেবেন। যেহেতু সসের মধ্যে নুন থাকে তাই সবসময় একটু আপনারা চেক করে তবেই দেবেন।
এই রেসিপিটি কিন্তু ফ্রাইড রাইস, চাউমিন দুটোর সাথে কিন্তু খুব ভালোভাবে যায়। আমি এখানে চাউমিন দিয়ে পরিবেশন করেছিলাম। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো খান, ভালো থাকুন, টাটা।